এদেরকে দেখলো আমার মেজাজ গরম হয়ে গেল। ইসলাম প্রচারের নামে চরম শত্রুতা প্রথম তৈয়ার করে আলেমদেরকে কারাগারে দেওয়ার জন্য বর্তমান যত সহজ উপায়, এর প্রধানতম সহজ উপায় হলো এই যে ব্যবসায়ী ফালতু কিছু media. কিন্তু মনের ভিতরে যদি শয়তানি থাকে, জবাব দাওয়াত দিছ কেন? আমি তো যথেষ্ট। এই তখন মনে করবেন যে ওরটাও শেষ, আমারটা শেষ। আমি এটা বলবো না, আমারটা শেষ হলে কি আর আমি আসতাম? কথা কয় না। এই জন্য আমি যখন ভিডিও দেখছি, ভিডিওতে আবার কিছু media র ছেলেরা, আর এগুলাতে দেখতেছেন না, এ তো বেশিরভাগ হারাম কামাই খাবে, কারণ মিশা কথা কয় বেশি। এই media র মধ্যে প্রচার করে লিখছে, কি জানি একটা লিখছে আর কি। আমি অবশ্য স্ক্রিনশট দিয়ে রাখছি, কারণ সময় আসতেছে। কথা বলেন না, ওই দিন 7 তারিখে যে শরীয়তপুরি কি একটা লিখছে আর কি, সম্পূর্ণটা গ্রামের মানুষের উপর দোষ দিয়ে দিছে এবং Abdul Khalekh এর উপর দোষটা দিয়ে দিছে। আর media চান্সে উনি মাশাআল্লাহ ভিউয়ার্স বাড়ানোর জন্য একটা মিথ্যা ডায়লগ দিয়ে দিবে। কারণ উনি তো লিখতে পারতেন, কারণ বশত প্রধান বক্তা আজকে মাহফিলে না আসার কারণে জনগণ মর্মাহত। কথা বলে এ কথাটা বলতে পারতো না। এই জন্য এদেরকে দেখলো আমার মেজাজ গরম হয়ে গেল। ইসলাম প্রচারের নামে চরম শত্রুতা প্রথম তৈয়ার করে আলেমদেরকে কারাগারে দেওয়ার জন্য বর্তমান যত সহজ উপায়, এর প্রধানতম সহজ উপায় হলো এই যে ব্যবসায়ী ফালতু কিছু media. কাটছাট করে কথা কাটছাট করে দেখবেন, কাটিং ফাটিং করে ওই ভিউয়ার্স বাড়ায়, টাকা কামায়, আর বক্তার 12টা বাজায় দেয়। তবে আমার ব্যাপারটা আবার আলাদা, আমারটা আবার আলাদা। ওই যত কাটিং ফাটিং করি, মোর কাছে তো চালান আলাদা আছে। কথা কয় না, ঠিক আছে না? এই জন্য অনুরোধ করে বলবো, কারো ব্যাপারে মিথ্যা প্রচার করবেন না, যেটা সত্য সেটাই বলবেন। আপনার টাকাটা, আপনার কামাইটা হালাল হবে, ঠিক আছে না ভাই? কারো ক্ষতি করবেন না। আপনি একজনের ক্ষতি করবেন, অপেক্ষা করেন, আপনিও ক্ষতির মধ্যে পড়বেন। আপনি কারো উপকার করবেন, অপেক্ষা করেন, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে উপকারী বন্ধু মিলিয়ে দিবে, হাসরেও আল্লাহ তাআলা আখিরাতের বন্ধু সাহায্যকারী পাঠিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য media র ভাইয়েরা, বাবারা, তোমাদের কাছে অনুরোধ করে বলবো, তোমরা আর আলেমদের ব্যাপারে অতিরঞ্জিত কোনো ভাষা প্রয়োগ করিও না।